मेरे बाप से ही नहीं हुआ तो मेरे बाप की कसम किसी से भी नहीं होगा।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। ভিডিওতে ক্লিক করার জন্য এবং থাম্বনেইল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকে কি বিষয় নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ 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 হোয়াটসঅ্যাপে কীরকম করে আমরা সেট আপ লাগাবো। যাই হোক, আজকে মনে করো যে আমি তোমাদের জন্য তিন থেকে দুই আইডির ভালো একটি হোয়াটসঅ্যাপ সেট আপ আনছি। আর অবশ্যই মনে করো যে আমি ভিডিওর মধ্যে কিছু অংশের মধ্যে কিছু সেটিংয়ের বিষয় বলবো, হোয়াটসঅ্যাপের আজকে সেটিংয়ের বিষয় বলবো। মনোযোগ দিয়ে ভিডিওটা পুরা একদম ফুললি ওয়াচ করবা এবং সুন্দরভাবে ভিডিওটা দেখবা। না দেখলে কিন্তু ভিডিওর মাঝে আমি কি বললাম বা কি জানতে পারলা না তোমরা, এটা আক্ষেপ থেকে থাকবে তোমাদের মনে যে ভিডিও না দেখলে কিন্তু কিছুই বুঝবা না। আর আমি এই কথাটা বলার কারণ যে ভিডিওর মধ্যে আমি অনেক কিছু বলে থাকি তোমাদেরকে। আজকে অবশ্যই অবশ্যই ভিডিওর মধ্যে আমি বলবো যে হোয়াটসঅ্যাপের কোন কোন কাজ আছে বা কি কি কাজ করবার, হোয়াটসঅ্যাপে কীরকম করে ভয়েস করলে বা কীরকম করে আইডি চলে যায় বা ব্যান্ড হয়। আজকে মূল এ টু জেড হোয়াটসঅ্যাপের কথা বলবো। ভিডিওটা একটু দীর্ঘ হতে চলেছে, অবশ্যই বসে যাও ভিডিওটি দেখার জন্য। তাহলে ফার্স্ট এক নাম্বারে যেটা, যে হোয়াটসঅ্যাপে তোমরা ভয়েস করবা, যেহেতু সবাই ভয়েস করো হোয়াটসঅ্যাপে, তো হোয়াটসঅ্যাপের ভয়েসের ক্ষেত্রে অবশ্যই তোমাদের সেটিংয়ের মধ্যে যাবা। আমি দেখালাম না কারণ আমি এখন অফলাইনে ভিডিও বানাচ্ছি তোমাদের বোঝার খাতিরে। তোমরা হোয়াটসঅ্যাপের যে সেটিংয়ে যাবা, যে তোমাদের এক নাম্বার কাজ থাকবে তোমাদের নাম্বারটা প্রাইভেট করা, দুই নাম্বার তোমাদের লিঙ্ক, হোয়াটসঅ্যাপে কিন্তু প্রোফাইলের লিঙ্ক থাকে, কিন্তু লিঙ্কটা প্রাইভেট করা। যদি তোমরা বিজনেস বিজনেস হোয়াটসঅ্যাপ বিজনেসটা খোলো, অবশ্যই সেক্ষেত্রেও দেখবা তোমরা সেটিং অবশ্যই এটা থাকবে, প্রাইভেট কইরো। হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার প্রো প্রোফাইল ইয়া তোমাদের প্রাইভেট করার দরকার নেই, তোমরা নাম্বারটা ইয়া করবা, পার্সোনাল করে থোবা, আর তোমাদের যে লিঙ্কটা আছে লিঙ্কটা পার্সোনাল করে থোবা। আর অবশ্যই খেয়াল রাখবা যে হোয়াটসঅ্যাপে যত গ্রুপে থাকো না কেন অবশ্যই আঠারো প্লাস গ্রুপে থাকবা না, কারণ খারাপের দিকে যাওয়ার দরকার নেই ভাই। এমনি ভয়েস করো, এত খারাপ কিছু করার দরকার নেই, কারণ ভয়েসে অনেক কিছুই করে ফেলছো, ফিরে খারাপ কিছু করার দরকার নেই। কারণ আঠারো প্লাসে হোয়াটসঅ্যাপে থাকাই যাবে না একদম। আমার থেকে আমি মুন্না বলতেছি, একদম আমাদের যারা অডিয়েন্স আছো এবং পার্সন আছো তোমরা সবাই, অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে কোনো আঠারো প্লাসে গ্রুপে থাকবা না। আমার পক্ষ থেকে এটা কিন্তু বিনীত অনুরোধ তোমাদের, আঠারো প্লাসে থাকবা না। কারণ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বা হোয়াটসঅ্যাপ চলে যেতে পারে, ব্যান্ডে চলে যেতে পারে, কারণ আঠেরো প্লাসে থাকলে। যখন ভয়েস করবা অবশ্যই প্রাইভেট করবা নাম্বার আর লিঙ্ক। যাই হোক, আর হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে যে তোমরা কোনো গ্রুপে যা নিজের ইচ্ছাতে মেম্বার এত অ্যাড দিবে, দিলেও এক দুইটা বা দুই তিনটা অ্যাড দিবে, কারণ অ্যাড ব্লক খেতে পারে। অ্যাড ব্লক খেলে কিন্তু পাঁচ ঘন্টা দশ ঘন্টা সর্বোচ্চ দুই দিনও ব্যান্ড খেতে পারে। কারণ হয়তো আমার ব্যান্ড খাইছে, আমি বললাম যেটা আমার থেকে হয়ে গেছে সেটা আমি তোমাদেরকে খুলে আজকে ভিডিওতে বলে দিলাম। যাই হোক, তারপরে মনে করো হোয়াটসঅ্যাপে দুই থেকে তিন আইডি তুলবা, পারলে দুই আইডি তুললো। আর তোমাদের যে তিন আইডি তিন নাম্বার আইডি যখন তুলতে যাবো অবশ্যই আমি তোমাদেরকে দেই ফোনের সেটিংয়ে যাবে, যে ফোন যে আমার ফোনের উপরে আসলাম, কিভাবে তোমরা ফোন থেকে ডাবল করবা অ্যাপস, ওকে সেটিংয়ে যাব, এই যে আমার সেটিং এসে গেল। অবশ্যই আমি এই যে ফ্যান্সে এখানে ক্লিক করে দিলাম, এসে গেল। সবার ফোনে থাকবে অ্যাপস ডাবল আর, আর ভিভো ফোনে থাকবে ডাবল আর। দেখো একটু ট্রাই করে, ভিভো, রিয়েলমি, তারপর রেডমি, এগুলোর মধ্যে থাকবে অ্যাপস ডাবল আর বা ডাবল আর লেখা থাকবে। আর বাকি ফোনটা তোমরা দেখতে পারো, এখানে ক্লিক করবা, অবশ্যই একটু ওয়েট করবা, বাকি সব অ্যাপ চলে আসবে। টেলিগ্রাম, মেসেঞ্জার, ফেসবুক ডাবল করতে পারবা। আমি ইনস্টাগ্রামে সেট সেট আপ করছিলাম, তখন ওটা ডাবল করছি, তো আমি হোয়াটসঅ্যাপে সেট আপ করছি, সেটাও ডাবল করছি। তোমাদের মতো করে তোমরা ডাবল করে নিবা। যাই হোক, এখন তোমরা তিন নাম্বার যে হোয়াটসঅ্যাপ বানাবা, হোয়াটসঅ্যাপ কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ভিপিএন দিই নাই, আশা করি সামনের মধ্যে আসতে পারে হোয়াটসঅ্যাপ ভিপিএন, কারণ হোয়াটসঅ্যাপ ভিপিএন চলে ভালো। যাই হোক, এটা হলো ভিপিএন প্রো, তোমাদেরকে মাল্টি স্পেস টুয়েলভ স্পেসটা প্রো দিলাম। এটা মনে করো যে তোমরা ইয়ে করতে পারবা, যে ভিপিএন ইউজ করতে পারবা, ভিপিএন মেসেঞ্জার ইউজ করতে পারবা। ভিপিএন মেসেঞ্জার, ভিপিএন মেসেঞ্জার বলতে গেলে মেসেঞ্জারও ইউজ করতে পারবা, আর হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ইউজ করতে পারবা। এই যে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ক্লোন করলাম, হোয়াটসঅ্যাপ ক্লোন হয়ে গেল। তোমরা এখন চাইলে হোয়াটসঅ্যাপ দশ থেকে বারোটা ক্লোন করবা, তারপরে এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করবা অবশ্যই। ওকে, হোয়াটসঅ্যাপ ক্লোন হয়ে যাবে, এত প্যারা নাই, চিল, কারণ হোয়াটসঅ্যাপ একবার ক্লোন হয়ে গেলে বাকি আর কোনো টেনশন থাকে না। যাই হোক, এটা এক সেকেন্ড, আরে হোয়াটসঅ্যাপ ইয়ে হয়ে গেছে আমার। যাই হোক, আমি এটা ডিলিট করে দেই, কারণ আমার দরকার নেই এখন, আমার কাছে নাম্বার নেই বর্তমান।
আমি এটা ডিলিট করে নিই। তোমরা এখানে যাবতীয় যা যা অ্যাপস লাগে সব ক্লোন করতে পারবা, বুঝছো? এটা পুরোটা আমার কাছে আছে। আর আমি এরই অনেকগুলা ভার্সন আমি দিয়ে থাকি, কারণ এটাতে কোনো ভিডিও দেখাবে না, স্মুথলি ইউজ করতে পারবা, কোনো সমস্যা দেখাবে না। এখন আমরা মাইকের বিষয়ে চলে যাই, কারণ প্রথমে যাবা ব্ল্যাক মাইকটা আছে, বেশি কিছু করা লাগবে না। যখন তোমার মনে করো, হ্যাঁ অবশ্যই আমি একটা বুস্টার দেবো, বুস্টার লাগবে, বুস্টার ইউজ করো। দুই থেকে তিন আইডি যখন তুলবা অবশ্যই বুস্টার চালু করো। আর অবশ্যই যে দুই আইডি যখন ওঠা থাকবে বা তিন আইডি, যে কোনো একটা আইডি ঢুইকা যাবা, যে আইডি ক্লিয়ার একটা সাউন্ড হয়ে যাবে, তখন মাইক চালু করা যখন থাকবে ক্লিয়ার আইডি ঢোকার সাথে মাইক কিন্তু উঠে যাবে, পুরা পুরা চেন চেন সাউন্ড উঠে যাবে। বুস্টারে যাব, বুস্টার ওপেন, একদম ফুল করে দিবা। তোমাদের দেখানোর সুবিধাতে কিছু করি নাই আমি, শুধু ইয়াটা করে দিছি, তোমরা এটা ফুল করে দিবা, অবশ্যই ফুল করে দিবা। দ্বিতীয়ত এখানে টাপা, বেশি কিছু লাগবে না। এখানে ঢুকে যাওয়ার পর শুধু নিচেরটা এখানে ক্লিক করবা। হ্যালো, এমনিতে উঠে গেছে ভাই, বেশি কিছু করা লাগবে না, এটা চালু করবা। দ্বিতীয়ত কি চালু করবা, বুস্টারটা, তারপরটা মাইকটা, তারপর দ্বিতীয়টা হবে প্লেব্যাক মাইক। প্লেব্যাক মাইক অবশ্যই তোমরা মনে করো এটা রাখবা দুইশো বা দুইশো পঞ্চাশ, দুইশো রাখলেও ভালো, দুইশো পঞ্চাশ রাখলেও ভালো। আর এই দেখো সেটিংয়ের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। অবশ্যই এখানে দেখবা কল মোডেস, এক তারপর ব্লুটুথ, এই দুইটা চালু করে দিবা। দ্বিতীয়ত থাকবে এই দেখো লাইভ মাইকার, লাইভ মাইকারে ক্লিক করে কল, কলে ক্লিক করবা, এস এন কল এখানে ক্লিক করবা। হ্যালো হ্যালো, ওটা গেছে, হ্যালো হ্যালো, ওটা গেছে। এই প্লেব্যাকের কিন্তু অনেক কাজ আছে, ভিডিওর মধ্যে বললাম না, পরবর্তী ভিডিওতে প্লেব্যাকের কিছু কাজ বলবো, আর স্টার ভলিউম বুস্টারের কিছু কাজ বলবো। আর এগুলা অবশ্যই পাবা আমার টেলিগ্রাম চ্যানেলে, আমি দিয়ে দেব। যাই হোক টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, এবং অবশ্যই চ্যানেল থেকে এই মালগুলা নিয়ে সবার ফোনে ট্রাই করবা। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া থাকবে, অবশ্যই আমাকে ইনবক্স করবা। সেটিংয়ের ক্ষেত্রে একটা জিনিস বইলা দেই, দুই আইডি যখন তুলবা অবশ্যই খেয়াল রাখবা দুই আইডি নিচে কিন্তু একটা ইয়ারফোনের মতো লোগো আসে, ওটা টিপ লাগায় যে আইডির মধ্যে ক্লিয়ার সাউন্ড হবে, দুই তিন আইডি যখন করে থাকবে যে আইডির মধ্যে ক্লিয়ার সাউন্ড হবে তখন তোমরা ওটা চালু করে দিবা। তখন মনে করো যে ভলিউমে চলে যাবে, অটোমেটিক একটা ভলিউমে চলে যাবো। ভলিউমে চলে গেলে তোমার ইয়ারফোনের সাউন্ডটাও যাবো, বাইরে থেকে ইকিউ আসবো, বাইরের একটা সাউন্ডও ঢুকবো, তখন মনে করো চেন চেন উঠবো, তোমার সাউন্ড আরো বেশি হবে। আর অবশ্যই হেডফোন, হেডফোনটা আছে না, একটু দূরে যাও, সরে যাবা, ফোনটা একটু দূরে থুবা, দূরে সরে যাবা, যা ভয়েস টানবা। যাই হোক ভয়েস টানলে অনেক ভালো হবে, তখন অনেক লেভেলের সাউন্ড দেবো। মেসেঞ্জারের ক্ষেত্রেও সেম কাজ।
কিন্তু মেসেঞ্জারে জিসি যখন করবে, মেসেঞ্জারে মেসেঞ্জারে যখন জিসি করবে তখন তোমরা একটা কাজ করবা যে যখন তোমাদের আইডি তোলা থাকবে অনেকগুলা মেসেঞ্জারে, তখন একটা কাজ করবা যে তিন আইডি থেকে চার আইডি গুলো সেম এই কাজটা করবা, করে ফোনটা থেকে দূরে যাবা। যদি মনে করো যদি মনে করো যে সামনের জনের সাউন্ড অনেক বেশি উঠে গেছে, একটু বেশি উঠে গেছে, তখন তোমার ইয়ারফোনটা ফোনের কাছে ঠেকায় নিবা, তখন তোমাকে চ্যান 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 মনে করে যেটা আইফোনের মতো ওঠে ওই রকম উঠে যাবে। যাই হোক, আর অবশ্যই আমার উপরে দেখো আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, যা কিছু বলার তোমাদের মনের কথা যেটা আছে যে ভাই এটা প্রবলেম হয়েছে ভাই আমাকে একটু বলেন, সুবিধার ক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি। আর যাদের ভিপিএন লাগবে, আপডেটেড ভিপিএন আসতে চলেছে, যাদের লাগবে ভিপিএন আপডেট আর ভিপিএন এর মাইক কিছু লাগবে, কারণ তোমাদেরকে সেটিংয়ের যে কথা বললাম ওই সেটিংয়ের কিন্তু আরও অনেক উপায় আছে, আর অনেক মাইক আছে যেগুলো কাজ করে ওই রকমভাবে অনেক। হয়তো বা আমি ভিডিওর মধ্যে এত কিছু বলতেছি না এখন, কারণ আরও ভিডিওতে বলা লাগবে, আর অন্য একটা ভিডিও আসতে চলেছে, ওই ভিডিওতে বলা লাগবে তোমাদেরকে। আর প্রতিটা মাইকের কিন্তু কাজ কিন্তু মোস্ট অবশ্যই। আর এগুলো আমি বেশি মোট করি নাই তোমাদের সুবিধার ক্ষেত্রে, অনেক পার্সনের দেয়া দিছি। এই মাইকে আবারও আসবে পরবর্তী ভিডিওতে, অন্য অন্যভাবে আসবে, কারণ অন্য অন্য মাইক অ্যাড হবে সাথে। ওগুলাও আমি তখনকার ভিডিওতে চেষ্টা করবো আমি ভিডিওতে কলের মধ্যে যা লাগায় দেখাইতে, কারণ আমি এখনই পাবো কলের মধ্যে লাগাইতে, কিন্তু এখন দেখাবো না, যাই হোক পরবর্তী ভিডিওতে দেখাবো। আর হোয়াটসঅ্যাপের যে সেট আপগুলো অবশ্যই ভয়েসটা শুনবা, কারণ ভিডিওতে ভয়েস দিয়ে যে ভয়েস দেবো অবশ্যই শোনা লাগে, না শুনলে কিছুই বলবা না, কিছু বুঝবা না। যাই হোক, আর অবশ্যই কমেন্ট করো যে তোমার কোন বিষয়ে কোন বিষয়ে ভিডিও লাগবো বা কী বিষয়ে ভিডিও লাগবো। আর প্রতিটা ভিডিওটা ওয়াচ করো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু শেয়ার করবা। যারা হোয়াটসঅ্যাপে ভয়েস করো তারা অবশ্যই আমাকে ইনবক্স করবা কিন্তু মোস্ট। না ভয় না, তুমি যখন চেক টেক দিবা, যখন হোয়াটসঅ্যাপের মাইক চেক দিবা। আর শোনো, ভার্সনের বিষয়টা এটা বললাম যে যাদের কম ভার্সনে মনে করো খালি এক আইডিতে বুস্টার লাগা যায়, তাদের ক্ষেত্রে একটা সুবিধা আছে যে তাদের চলে ভালো, বুঝছো, অনেক সুন্দর চলবো, অনেক সুন্দর চলবো, অনেক ভালো চলবো তাদের ফোনে মাইকগুলা। কারণ আমি অনেক পার্সনকে দেখে অবাক হয়ে যাই যে তাদের কম ভার্সন। আমি জানি যে কম ভার্সনে মনে করো অনেক ফোন আছে যেগুলাতে মনে করো কাজ করে ভালো, অনেক ইয়ে আছে, অনেক সুন্দর কাজ করে। আর এই মাইকটা একবার চালু করে দ্বিতীয়বার ঢোকাঢুকি করার দরকার নেই, বন্ধ হয়ে যাবে দ্বিতীয়বার ঢুকলে, একবার চালু করে ঢুকে যাবা। আর ইয়ারফোনের জন্য কিছু মাইক আছে শুধু ইয়ারফোনের জন্য, আমি ওগুলো আনার চেষ্টা করব। যাই হোক, যে অবশ্যই হোয়াটসঅ্যাপে যখন সেট আপ মেট আপ করবা আমার ডাক দিও বা আমার ইনবক্স করো। আমি তো হোয়াটসঅ্যাপে আছি এখন, হোয়াটসঅ্যাপেও মনে করো যে হোয়াটসঅ্যাপে এখন ভয়েস করি, হোয়াটসঅ্যাপেও করি, মনে করো যে মেসেঞ্জারেও যাই করি তোমাদের ইয়েতে। যাই হোক, হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবা আমাকে, আর অবশ্যই তোমার ভাইয়ের পাশে থাকবা। আর কি প্রবলেম হবে ভাইকে অবশ্যই জানাবা, আর না জানালে মনে করো আমারও খারাপ লাগে যে আমাকে না জানায় তুমি অন্যজনকে জানাইলা আমার বিষয়টা। তুমি আমাকে জানাবা যে মুন্না ভাই আপনার মাইকে এরকম হলো এরকম হলো, তোমার যেহেতু মানে এগুলা মনে করো সেটিং করে দিয়েছি আমি, তোমরা ট্রাই করো, অনেক ফোনেই কাজ করবে, সমস্যা নেই। তোমরা একটা কাজ করতে পারো যে মুন্না ভাই যে মাইকগুলা কাজ করলো না, অনেক ভার্সন আছে কাজ করে না, অনেক ফোনে ডাবল সাউন্ড হয় না, তাদের ক্ষেত্রে আমি পরবর্তী একটা ভিডিওতে বলে দেবো যে তাদের কি করা লাগবে, কি করলে অবশ্যই তাদেরও মনে করো যে সাউন্ড দিবে, ডাবল সাউন্ড হবে। আর শোনো, উল্টাপাল্টা সেটিংয়ের কারণে কিন্তু ফোনটা অনেক সমস্যা দেয়, বুঝতে পারছো? উল্টাপাল্টা সেটিংয়ের কারণে তোমরা উল্টাপাল্টা সেটিং করো বেশি। তোমাদের ফোনে মনে করো তোমাদের ফোনে মনে করো ডেভেলপার অপশন চালু করা থাকে না, চালু করে থোবা, অনেক সেটিং আছে বুঝছো। আমি একটা ভিডিও বানাবো তোমাদের এই বিষয় নিয়ে, সেটিংয়ের বিষয় নিয়ে। আর অবশ্যই ফোন থেকে হোয়াটসঅ্যাপ ক্লোন করবা। যাই হোক, ভিডিওতে অনেক কিছুই বললাম, মনোযোগ দিয়ে শুনছো, যারা শুনছো অবশ্যই তারা কমেন্ট কইরো যে মুন্না ভাই পুরো ভয়েসটাই শুনছে আমি ভিডিওর কী কী বলছেন। যদি শুনে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।